হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তবে একটু মন খারাপ রয়েছে, কারণ সুন্দরবন ভ্রমণের আজকে আমাদের শেষ দিন, মানে তৃতীয় দিন। তো আমাদের আজকে সুন্দরবন থেকে চলে যেতে হবে, সেজন্য একটু মনটা খারাপ রয়েছে। আর এদিকে দেখো, ঘুম থেকে উঠে দেখছি ঝিরঝির বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দেখো, আমাদের রুম থেকে বাইরের ভিউটা দারুণ লাগছিল, কারণ নদীর পাশেই যেহেতু আমাদের রিসর্টটা রয়েছে, তাই রুম থেকে নদীর ভিউটা দারুণ লাগছিল দেখতে। প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের রুমে চলে আসলো গরম গরম চা আর বিস্কুট। আর এই বৃষ্টির ওয়েদারে জানলার ধারে বসে চা খেতে খেতে বাইরের ভিউ দেখাটা দারুণ লাগছিল। এবার চা বিস্কুট খাওয়া কমপ্লিট করে সবাই রেডি হয়ে নিয়েছি বেরোনোর জন্য। আর রেডি হওয়ার পর তোমাদেরকে আমাদের রুমটাও দেখিয়ে দিয়েছিলাম। তো চলো এবার বেরোনো যাক। আর রুম থেকে বেরিয়ে বোটে উঠে পড়েছি। আর দেখো, বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বোটে উঠেই প্রথমেই আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল। ব্রেকফাস্টে ছিল লুচি, ঘুগনি আর একটা করে ডিম সেদ্ধ। আর বাইরে বৃষ্টি দেখতে দেখতে বোটে বসে লুচি ঘুগনি খাওয়াটা কিন্তু দারুণ ছিল। তো দেখো, ব্রেকফাস্ট কমপ্লিট করে এবার আমি চলে এসেছি একটু বৃষ্টিতে ভেজার জন্য। এই বর্ষাকালে সুন্দরবন আসা মানেই এই ইলশেগুড়ি বৃষ্টিকে দারুণভাবে উপভোগ করা। এবার এই বৃষ্টির মধ্যে আমরা বোট থেকে নেমে চলে গেছিলাম সুন্দরবনের লোকনাথ মন্দির দর্শন করার জন্য। এবার লোকনাথ মন্দির ঘুরে এসে আমরা বোটে উঠে পড়েছি। আর বাইরের সব খাড়িগুলোতে দেখো রয়েছে মাছ ধরার জন্য জাল পাতা। এই মুষলধারে বৃষ্টির মধ্যেও কত মানুষ নদী থেকে মাছ ধরছে। আর দেখো, এখানে মাছ ধরার সব নৌকোগুলো রয়েছে। তবে আমরা সুন্দরবনে আসার প্রথম দিন থেকেই সেরকম বৃষ্টি ছিল না, হালকা একটু ঝিরঝির বৃষ্টি পড়ছিল। বাট আজকে শেষ দিনে ভীষণ বৃষ্টি হয়েছে, মুষলধারে পুরো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এইদিকে দেখো, আমি একটু boat চালানোর প্র্যাকটিস করছিলাম। আর এই boat চালানোর সময় একটু ভয় ভয় লাগছিল, বাট ভালো লাগছিল। এবার চলে আসলো বোটে সবার জন্য গরম গরম চা। বাইরে ঝিরঝির বৃষ্টি দেখতে দেখতে গরম গরম চা খাওয়ার অনুভূতিটা কিন্তু দারুণ। বাইরে বৃষ্টি দেখতে দেখতে শুধু চা খাচ্ছিলাম না কিন্তু, তার সাথে খাচ্ছিলাম সবাই মিলে পেয়ারা মাখা। পেয়ারা মাখাটা খেতে দারুণ টেস্টি ছিল। এবার আমাদের দুপুরবেলা লাঞ্চ করার পালা, সেজন্য দেখো লাঞ্চে কী কী রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর সুন্দরবনে ইলিশ উৎসবে এসে ইলিশ বিরিয়ানি ছাড়া কিন্তু খাওয়া দাওয়া একদমই অসম্পূর্ণ। তাই সুন্দরবনের লাস্ট দিনকে আমাদের দুপুরের মেনু ছিল গরম গরম ইলিশ বিরিয়ানি। শুধু ইলিশ বিরিয়ানি ছিল না কিন্তু, তার সাথে ছিল লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, আর তার সাথে তো স্যালাড থাকবেই। আর ইলিশ বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল, আর ইলিশ মাছটাও খেতে ভীষণই ভালো ছিল। তারপর দিয়ে দিয়েছিল লাস্টে চাটনি আর পাঁপড়, আর সবার লাস্টে ছিল 7 আপ। আমাদের সবার লাঞ্চ কমপ্লিট করেই আমাদের boat চলে আসলো সোনাখালী ঘাটের কাছে। এবার আমাদের boat থেকে নেমে যেতে হবে, এবার বাড়ি যাওয়ার পালা। ঘাটের কাছে সব বোটগুলো পরপর লাইন ধরে দাঁড়িয়ে আছে, দেখতে কিন্তু ভালোই লাগছিল। আর এই 3 দিন বোটের মধ্যে আমাদের সুন্দরবন ভ্রমণের দিনগুলো কিন্তু ভীষণ ভালো কেটেছে। চেনা অচেনা সব মানুষগুলোকে নিয়ে একটা পরিবারের মতন ভীষণ মজা করেছি আমরা বোটের মধ্যে।
এবার সব শেষে boat থেকে নেমে সুন্দরবনকে টাটা করে আমরা চলে যাচ্ছি বাড়িতে। এই সোনাখালী ঘাট থেকে আবার অটোতে উঠে আমরা মাতলা ব্রিজের ওপর দিয়ে চলে যাচ্ছি ক্যানিং স্টেশনে। সেখান থেকে ট্রেন ধরে আমরা চলে যাব বাড়িতে। আর তোমরা যারা যারা এখনও সুন্দরবন ঘুরতে আসোনি, ভাবছো সুন্দরবনে আসবে, তারা যে কোনো একটা ট্রাভেল এজেন্সিকে বুক করে চলে আসো সুন্দরবন ঘুরতে। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই 3টে দিন বোটের মধ্যে ভীষণ মজা করে কাটবে। তার সাথে রয়েছে বোটের মধ্যে দারুণ দারুণ খাওয়া দাওয়া আর ম্যানগ্রোভ অরণ্যে বাঘ দেখার কৌতূহল। টাটা।